সেই ছোট্ট হাইট কৃষ্ণকালী মায়ের মূর্তি ভার হয়ে যায়,
ছেলেগুলো বলছে মনে হচ্ছে যেন তলা দিয়ে টানছে।
চোখের দেখায় ভাঙা অংশে কৃষ্ণকালী মা নেই।
চোখের জলে হারিয়ে গেল, তালা ঝুলছে।
এই মায়ের ফটো বিক্রি করতাম।
বালিয়াড়া বৈকুণ্ঠপুরে এখনকার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ।
এই যে এখানে প্রথম গেট ছিল, ইটের গাঁথনি করে দেয়াল তুলে দিয়েছে।
চোখে দেখা স্বপ্ন চোখের জলে ধুলোর সাথে মিশে গিয়েছে। এখানকার গ্রামবাসীদের ব্যবসা বাণিজ্য করে খাওয়া দোকানদারদের, ক্ষমতাহীন ব্যক্তি, তাদের প্রভাবে সবাই ঠান্ডা। মিথ্যের জয় কখনোই জয়ী হতে পারে না, সত্যের জয় হবেই।
এই যে ভেতরে কিন্তু অনেক দোকান ছিল, যাদের যা দোকান ছিল ভেঙে নিয়ে চলে গেছে।
সময় পেরিয়ে দিন যাচ্ছে, মিলেনি নতুন আলোর দিশা।
এই দাদুর আগের দোকান ছিল এখানে। এই যে কৃষ্ণকালী মায়ের সেই ছবিগুলো কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে, বেচা কেনা
হ্যাঁ, একটু ফুল বিক্রি করতাম, ডালা বিক্রি করতাম। হ্যাঁ, বয়স হয়েছে, কাজকর্ম তো করতে পারি না, এই করে খাচ্ছিলাম মায়ের আশীর্বাদে।
সবার কিন্তু নেই কোনো ভক্ত, ভক্ত নেই, কিন্তু দোকান নিয়ে বসে রয়েছে। দোকানের যে মালপত্র, সেই মালপত্র এবং ছবি নিয়ে কিন্তু বসে রয়েছে এই দাদু। এই মন্দিরের সঙ্গে জড়িয়েছিল 50 থেকে 100 জন টোটোওয়ালা, ব্যবসাদার, হোটেলওয়ালা, দোকানদার, তারা আজকে নেই এইখানে।
অনেকের প্রশ্ন, মন্দির কেন বন্ধ হয়েছে? মঙ্গলা মায়ের কাছ থেকে বড় অঙ্কের টাকা দাবি করে। মঙ্গলা মা সেই টাকা না দেওয়ার কারণেই একটা ঝামেলা সৃষ্টি হওয়ার ফলে মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছে।
বেশ কিছুদিন ধরে মন এত খারাপ, মনকে কখনোই শক্ত করতে পারছি না। দুর্ভাগ্যজনক ঘটনা ঘটার পর থেকে আর কৃষ্ণকালী মা এই মন্দিরেতে নেই। যে পেছনের যে দেয়াল, সেই দেয়ালটা ভাঙার ফলে কৃষ্ণকালী মাকে বের করে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে যে পাঁচিলটা ভেঙে ফেলা হয়েছে, সিমেন্টের অংশ এবং পাঁচিলের দেয়ালের অংশ সেগুলো এইখানে পড়ে আছে। এই যে
মন্দিরের পেছনের দেয়াল ভাঙাই রয়েছে। কৃষ্ণকালী মা মন্দিরের ভিতরে জীবন্ত ছিল, খুবই জাগ্রত হবে। অনেক মানুষ নিজের ঘরে রয়েছে, নিজের কষ্টটাকে মন থেকে জানাও, ভক্তিতেই মুক্তি দেবে। সকল ভক্তদের এখন মায়ের মূর্তি এর ভিতরে নেই।
মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে এখান থেকে সরিয়ে নিয়ে গেছে।
যখন তোলে এখান থেকে একদম ছেলেগুলো তুলতেই পারছে না, মনে হচ্ছে যেন তলা দিয়ে টান ধরছে।
হ্যাঁ, কতজন মিলে তুলছিল?
তাও গোটা 25 লোক ধরেছিল, আর তুলতে পারছে না। ও বলছে তুমি ধরো, ও বলছে তুমি ধরো, ও বলছে তুমি ধরো।
সেই ছোট্ট হাইট কৃষ্ণকালী মায়ের মূর্তি এতটাই ভার হয়ে যায় যে তারা তুলতে হিমশিম খেয়ে যায়। ঘুষখোড়ায় কৃষ্ণকালী মাকে যখন নিয়ে যাওয়া হয়, তখন ওখানে যখন গিয়েছে কৃষ্ণকালী মা হালকা হয়ে গিয়েছে।
মনে হচ্ছে 5-6টা লোকে ধরে নামালো,
আর এখান থেকে মানে 20-25 জন মিলে তুলতে পারছিল না,
আর 20-25টা লোকে তুলতে পারছে না জানো। মা উঠছেই না।
কৃষ্ণকালী মা উঠছে না।
না কি ভারী বাবা রে, পাথরের মতো ভারী। আর যে ছেলেগুলো বলছে মনে হচ্ছে যেন তলা দিয়ে টানছে।
চোখের জলে হারিয়ে ফেললাম কৃষ্ণকালী মায়ের মন্দির। এই গেটে তালা ঝুলছে, এই তালা আর কোনোদিনও খুলবে না। মনের ঠিকানা। মন্দির তো বন্ধ হয়ে গেছে, এই যে অনেকের মন খারাপ।
হ্যাঁ।
তোমাকে তো অনেকবার দেখতাম মন্দিরে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাসন মাজতাম, কাজ ফাজ করতাম।
আমি লক্ষ্মী ভান্ডার নিয়ে এসে দোকান করলাম, দিয়ে ৫,০০০ করে টাকা নিয়েছিল।
টাকা মঙ্গলা মা কত করে নিত?
৫,০০০ করে টাকা নিয়ে এলো।
৫,০০০ করে নিয়েছে।
হ্যাঁ, পাঁচ এমনি একবারে
ওটা কি হিসেবে নিত, মাসে না বছরে?
না, যে
এমনি
নিয়ে নিল।
জায়গায়
ও একবার
হ্যাঁ
একবারই নিয়েছে।
টাকাটা নিয়েছিল ভক্তের কাছ থেকে, মানে দোকানদার আসে টাকা কি রিটার্ন দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ, টাকা আমাদের রিটার্ন। আর দেখো এবার চুরি চামারি হচ্ছে। খালি মা চলে গেল, পরশু দিনকে সাইকেল চুরি হয়ে গেল।
তো এখন কি করা হচ্ছে?
কাজে গেছিলাম মাঠে, ওই ধান রোয়া।
কি কাজে গেছিলে? আচ্ছা, কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা হওয়ার পর থেকে তো মাঠে ঘাটে কাজ করা ছেড়ে দিয়েছিলে।
না, মাঠে ঘাটে কাজ ছেড়ে দিলাম, এক বছর কাজ করিনি।
আচ্ছা আচ্ছা।
দিয়ে এখন আবার এই তো আজ থেকে আবার কাজে যাচ্ছি।
তারা যে যে কাজ করতো সেই সেই কাজেই আবার যুক্ত হয়ে যাচ্ছে। এই বালিয়াড়াতে আর এসো না, সেই শত্রুদের কারণেই কৃষ্ণকালী মায়ের মন্দির আর খুলবে না। যে যত ভেঙে পড়ে তাকে তত শক্ত হতে হয়, আর ঠিক সেটাই হচ্ছে মঙ্গলা মায়ের সাথে। যে যত আঘাত পাবে সে তত স্ট্রং হয়, পাওয়ারফুল ব্যক্তি হয়ে ওঠে। এখানে কোনো কিছুই নেই, সারা জীবনের জন্য তালা যে পড়েছে সে তালা পড়াতেই আমি আজ বিদায় জানালাম। সবাই ভালো থেকো।